ডক্টর ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের চার মাস পূর্তি হয়ে গেছে খুব স্বাভাবিকভাবেই এখন আমাদের রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে এই আলাপটা হচ্ছে এই আলাপ অনেকদিন থেকে ছিল ইনফ্যাক্ট যত সময় যাবে নির্বাচনের সময়সীমা নিয়ে আলাপ চলবে মানুষের মধ্যে আলাপ আছেই রাজনৈতিক দলগুলো এই কথা বলছে এবং মাঝে মাঝে সরকারের দিক থেকেও এই আলোচনার রসদ এসে পড়ছে আমরা খেয়াল করেছি নিশ্চয়ই দুদিন আগেই আমাদের পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ নির্বাচন দু হাজার পঁচিশ সালের মধ্যে হবে এরকম কথা বলেছেন এবং বলা বাহুল্য তার পরদিনই প্রেস টিমের পক্ষ থেকে জানানো হয়েছে এই তারিখ একেবারে যে সময়সীমা তারিখ তো না যে সময়সীমার কথা বলছেন ডক্টর মাহমুদ সেটা একান্তই তার ব্যক্তিগত প্রধান উপদেষ্টাই নির্বাচনের তারিখ জানাবেন এটা ইনফ্যাক্ট আরও আগেও হয়েছিল কিন্তু বাংলাদেশের জনগণ আসলে নির্বাচন নিয়ে কী ভাবছে এটা একটু ভাবা দরকার আছে কিছুদিন আগে ভয়েস অফ আমেরিকা বাংলা আমাদের এই নির্বাচনকে কবের মধ্যে হওয়া উচিত এই ধরনের একটা সার্ভে করেছে মানে ভয়েস অব আমেরিকার অ্যাটিটিউড তারা কি ধরনের পলিটিক্যাল মানে অ্যালাইনমেন্ট আছে সেটা নিয়ে আলোচনা আছে সমালোচনা আছে আমাদের নিশ্চয় মনে আছে আমাদের প্রধান উপদেষ্টাকে কি টোনে ইন্টারভিউ করেছিলেন ভয়েস অফ আমেরিকার একজন সাংবাদিক তো সেই সমালোচনা আছে এমনকি তাদের স্টাডি নিয়েও হতে কেউ কেউ প্রশ্ন করতে পারেন মেথোডোলজি নিয়ে কিন্তু স্টিল তাদের এই ফাইন্ডিংটাও আমার মনে হয় একটু বিবেচনায় নেওয়া দরকার যেখানে খুবই ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে আমি এখন আমার ওই রিপোর্টটা নিয়ে ওই জরিপটা নিয়ে একটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে যেটা আসলে আপলোড করা হয়নি কারণ এর মাঝখানে ভারতের সাথে বাংলাদেশের তীব্র কূটনৈতিক টেনশন শুরু হয়ে গেল সেটা নিয়ে অনেক কথা বলতে হলো তো আমি সেই ভিডিওটা ইনফ্যাক্ট জুড়ে দিচ্ছি এবং আমি মনে করি সরকারের উচিত হবে এই ব্যাপারগুলো একটু নিজেরা বোঝার চেষ্টা করা প্রয়োজনে নিজেরাও গুরুত্বপূর্ণ বা রিলায়েবল কাউকে দিয়ে এ ধরনের জরিপ করা জরিপ করে তাদের মতো করে বোঝার চেষ্টা করা এবং সেটা অনুযায়ী সিদ্ধান্ত নেয়া আগামী নির্বাচন কবে হওয়া উচিত এরকম একটা জরিপ একটা ইন্টারেস্টিং জরিপ আমাদের সামনে এসছে আমরা অনেকে হয়তো খেয়াল করেছি সেটা হলো ভয়েস অব আমেরিকা বাংলা একটা জরিপ করিয়েছে বাংলা একটা সংস্থাকে দিয়ে তাতে খুবই ইন্টারেস্টিং কিছু ফাইন্ডিং এসছে এর মধ্যে একটাকে নিয়ে আমি একটু বিস্তারিতভাবে কথা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন কবে হওয়া উচিত সেটা আরও অনেকগুলো সংস্কার নিয়ে প্রশ্ন এসছে কি কি সংস্কারও করা উচিত কত পার্সেন্টেজ সংস্কার করা উচিত এবং একটা কথা হচ্ছে সরকার সব সংস্কার করতে চায় সব সংস্কারের পরে নির্বাচন করা উচিত এটা কত পার্সেন্টেজ এরকম সব সংস্কারের পরে নির্বাচন করা উচিত এই পার্সেন্টেজ পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ কিন্তু যেটা খুবই কৌতূহল দীপক আমি খুবই বিস্তারিত একটা রিপোর্ট আমি আপনাদের কাছে এটার প্রসিডিয়ার কি হয়েছে স্যাম্পলিং কীভাবে হয়েছে কারা করেছে সব কিছু আছে আপনারা একটু দেখে নেবেন একটু বলে রাখা ভালো এটা এরার মার্জিন হচ্ছে থ্রি তো তাহলে আমরা বলতে পারি যে হচ্ছে ওয়ান পার্সেন্ট সো এটা খুব বেশি এরার মার্জিন না সো যেটা ডেটা আছে সেটার সাথে এটাকে যোগ বিয়োগ করে আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা কেমন হতে পারে সো এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে নির্বাচন কবে হওয়া উচিত এই ক্ষেত্রে যে স্টাডি বা যে রেজাল্ট এসছে এক বছরের মধ্যে এটা হচ্ছে একষট্টি দশমিক এক পার্সেন্ট দুই থেকে তিন বছরের মধ্যে আঠারো দশমিক সাত পার্সেন্ট আঠারো মাসের মধ্যে আট দশমিক ছয় পার্সেন্ট চার বছর পর পাঁচ দশমিক আট পার্সেন্ট জানি না চার দশমিক ছয় পার্সেন্ট উত্তর দেননি এক দশমিক এক পার্সেন্ট আমি এটা একটু ডিটেল একটু বলতে চাই কারণ হলো এটার একটু বিভিন্ন বয়স এলাকা অনুযায়ীও ডেটা দিয়েছে উইচ ইজ ভেরি ইন্টারেস্টিং জরিপে অংশ নেয়া শহরের জনগণের ষাট দশমিক চার শতাংশ গ্রামে বাস করা একষট্টি দশমিক চার শতাংশ চান আগামী এক বছরের মধ্যে পরবর্তী জাতীয় নির্বাচন হোক তার মানে শহর এবং গ্রামে এই বিভেদটা অলমোস্ট একই পুরুষদের সাতান্ন দশমিক তিন শতাংশ নারীদের পঁয়ষট্টি শতাংশ এক বছরের মধ্যে নির্বাচন চান নারীরা একটু বেশি চাইছেন তরুণদের মধ্যে আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী বাষট্টি দশমিক চার শতাংশ এক বছরের মধ্যে আগামী নির্বাচন চান পঁয়ত্রিশ বছর বা তার চেয়ে বেশি বয়সের যারা জরিপে অংশ নিয়েছেন তাদের মধ্যে এক বছরের মধ্যে আগামী নির্বাচন চান ঊনষাট দশমিক আট শতাংশ এই জায়গাটাকে আমি খুব গুরুত্ব দিতে চাই মানে আমাদের একটা পার্সেপশন আছে ছিল যে তরুণরা খুব দ্রুত নির্বাচন চাইছেন না তারা তরুণরা চাইছেন নির্বাচন দেরিতে হোক তারা রাষ্ট্রের সংস্কার চাইছেন কারণ তরুণরাই খুব বেশি ইনভলভ আর এনগেজড ছিলেন এই গণ অভ্যুত্থানের সাথে কিন্তু দেখা গেল তরুণদের মধ্যে জেনারেল পার্সেন্টেজ যেটা একষট্টির একটু বেশি সেই তুলনায় আরও বেশি বরং বাষট্টি দশমিক চার শতাংশ তারপর বাকিগুলো তো আছেই আঠারো মাসের মধ্যে শহর গ্রামের হিসাব আছে নয় দশমিক ইত্যাদি ইত্যাদি চার বা তার চেয়ে বেশি সময় এগুলো সব ভাগ আছে আপনারা একটু দেখে নেবেন প্লিজ এখন খুবই ইন্টারেস্টিং এই ডেটাটা কারণ হলো আমাদের এই মুহূর্তে খুবই আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে নির্বাচনটা কবে হবে নানা নানারকম কথাবার্তা নানা দিক থেকে শোনা যাচ্ছে আমি একটু যদি টাইম লাইনগুলো বলি আমাদের সেনাপ্রধান বলেছিলেন আঠারো মাস একজন উপদেষ্টা যেন বাসিফ নজরুল বলেছিলেন উনি খুবই নিশ্চিতভাবে বলেননি নানান কনফিউশন দিয়ে যে দু হাজার মধ্যে নির্বাচন হতে পারে সব কিছু ইয়ে করে সেটা প্রধানের সাথে ম্যাচ করে যদিও সেটা ধর্ম উপদেষ্টা বাদ দিয়ে তিনি বলেছিলেন এটা সরকারের মন্তব্য নয় এবং তিনি বলেছিলেন যে যেহেতু তারা আওয়ামী লীগ সরকারের কে হটিয়ে এসছে সুতরাং আওয়ামী লীগের যে টেন ইয়ার তার হিসাব তাহলে সেই তার তারা সাড়ে চার বছর তারা থাকবেন এর মধ্যে বিভিন্ন দল বিভিন্ন রকম কথা বলছেন কেউ কেউ বলছেন এই সরকারকে দীর্ঘমেয়াদী হতে হবে বিশেষ করে সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টা বিশেষ করে ছাত্র উপদেষ্টারা বলছেন তাদের কথা স্পেসিফিকলি বলেননি লম্বা সময় চান তারা বলছেন এটা নির্বাচনের জন্য না অনেক সংস্কার হতে হবে তারপর হবে আবার একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার শাখায়তা সম্প্রতি বিদেশে গিয়ে বলেছেন ছাব্বিশ মাসের ছাব্বিশ সালের মাঝামাঝি সময় হবে নানা রকম কথাবার্তা এবং ডক্টর ইউমুসের একটা বক্তব্য যেটা ইনি পরে ডিনাই করেছেন যেটা মিস ইন্টারপ্রিটেড হয়েছে সেটা হলো আলজাজিরার সাথে তার একটা বক্তব্য মনে হচ্ছিলো প্রয়োজন হলে সরকার চার বছর পর্যন্ত থাকতে পারে চার বছরে কম থাকবেন কিন্তু চার বছরের আশপাশে তিন বছরের বেশি এরকম একটা কিছু এ ধরনের একটা ইঙ্গিত আসলে এসেছিল আমরা যখন নিজেরা কথাবার্তা বলি আমরা আসলে প্রত্যেকে জনগণ বলি আমরা আমি প্রায় এই প্রশ্নটা এখন করছি জনগণ বলতে আমরা কী বুঝি জনগণ সংস্কার চাই জনগণ সংবিধান নতুন করে লেখা চায় জনগণ সেকেন্ড রিপাবলিক প্রক্লেমেশন চাই জনগণ এখনই নির্বাচন চাই প্রত্যেকে তার জায়গা থেকে যখন এই কথাগুলো বলি আমরা জনগণ জিনিসটাকে আসলে আমাদের মতো করে বলি এবং আমরা সবাইকে ব্লেম করবো তা না আমরা আসলে অনেক ক্ষেত্রে যেটা হয় আমরা আমাদের সারাউন্ডিং আমাদের সোশ্যাল মিডিয়া মানে আমাদের এখন সারাউন্ডিংও নাই কারণ আমাদের একসময় যে সোশ্যালাইজেশন ছিল সোশ্যাল মিডিয়া আসার আগে সেটাও এখন একেবারে শেষের দিকে চলে গেছে আমরা এখন অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে ইনভলভ এবং যারা একটু জানেন তারা খুব ভালো মতোই জানেন যে সোশ্যাল মিডিয়া কতগুলো ইকো চেম্বার তৈরি করে কতগুলো বাবল তৈরি করে আমি যে মানুষের পোস্ট পড়ি যে মানুষের পোস্টে রিয়াক্ট করি যে যারা আমার পোস্ট পড়েন রিয়্যাক্ট করেন তাদের সামনে আমার পোস্টগুলো যায় আমরা একই রকমভাবে চিন্তার জিনিসগুলো মেলে যখন সেগুলো দেখি ফেসবুকে ঢুকলে যে এই মানুষগুলো এভাবে বলছে আমরা ধরে নেই জনগণ এভাবে বলছে জনগণ এভাবেই ভাবছে সো আমরা জনগণ বলতে আসলে যারা যাদেরকে বোঝানো হয় সব মানুষ বিভিন্ন রকম মানুষ এই স্যাম্পলিং যখন হচ্ছে একটা প্রফেশনাল স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে একটা জরিপের ক্ষেত্রে যেটা হয় একটা স্যাম্পলিং হয় সেই স্যাম্পলিংটার বিভিন্ন রকমভাবে তারা প্রসিডিয়ার ফলো করেন সেখানে আমরা একটা জেনুইন ইয়ে পেতে পারি আমি বলছি না এটাই খুবই নিশ্চিত কিন্তু আমরা এইটুকু বলতে পারি যে এটা মানে ধর্তব্যের মতো নেওয়ার মতো তার মানে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ জাস্ট একান্ন পার্সেন্টও না ষাট পার্সেন্টের বেশি মানুষ চান এক বছরের মধ্যে নির্বাচন হোক এখানে কথাটা একটু জরুরি সেটা হচ্ছে এটা অক্টোবরের শেষের দিকে স্টাডিটা করা হয়েছে এখন নভেম্বরের বেশ কিছু দিন চলে গেছে তারাও বলছেন এটা যে এখন করলে এই রেজাল্ট মাইট বি ডিফারেন্ট এখন সেটা কি পার্সেন্টেজটা আরও বাড়বে না কমবে আমার ইনফুয়েশন বলে আম নট শিওর যে এই পার্সেন্টেজ আরও বেড়েছে এবং সময়ের সাথে এই পার্সেন্টেজ আরও বাড়ার সম্ভাবনা আছে যদিও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে সরকারের পরিচালনা নিয়ে সরকার কেমন চালাচ্ছে এগুলো নিয়ে ভালো রিপোর্ট আছে যেমন আওয়ামী লীগ সরকারের তুলনায় দেশ পরিচালনা অন্তর্বর্তী সরকার কেমন করেছে মানে খুব ভালোভাবেই ভালো আছে খারাপ একই রকম এগুলোকে খুবই সিরিয়াসলি আউটওয়ে করেছে যারা আগেই ভালো ছিলাম ধরনের কথাবার্তা বলছে সেটা থেকে অনেক দূরে একষট্টি শতাংশ বলছে ভালো খারাপ বলছে সতেরো শতাংশ সতেরো দশমিক পাঁচ একই রকম বলছে উনিশ দশমিক দুই এগুলোও ধরতব্যে নিতে হবে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন আমরা প্রায়ই জানি এই সমস্যাটা বা সমালোচনাটা শুনতে চাই কিন্তু এখানে খুবই ইন্টারেস্টিংলি ভালো বলছে চৌষট্টি দশমিক ছয় মানে গ্রামে বাষট্টি এগুলো একটু কাছাকাছি একই হবে খারাপ বলছে উনিশ আর একুশ তার মানে ভালো আইনশৃঙ্খলা রক্ষাকারী রক্ষার অবস্থা অনেক বেশি বলছেন কেমন নিরাপদ বোধ না আওয়ামী লীগে আমলের সময় নাকি এখন মানে সব মিলে প্রায় ফিফটি পারসেন্ট মানুষ মনে করছেন এখন বেশি নিরাপদ আগে বেশি নিরাপদ ছিল একই রকম সো আমরা খেয়াল করছি সব দিক থেকেই সরকার তুলনামূলকভাবে ভালো করেছেন এই জরিপটা এরকম ইন্ডিকেশন দেয় কিছু সমালোচনা যে আমাদের আছে সেগুলো যে খুব বেশি জাস্টিফায়েড না সেটাও আমরা বুঝতে পারি সুতরাং এই আবার বলছি জরিপটা একটা সাইন এরকম আরও জরিপ হোক আরও প্রফেশনালি আরও ভালো কিছু জরিপ হোক তাহলে আমার মনে এটা সরকারের জন্য ভালো হবে সরকার একটু ইন্ডিকেশন পাবে তাদের কি করা উচিত আমরা প্রায় বলছি যে আমরা শুনছি জনগণ মানে যে কোনোভাবেই এই তথ্য এভাবে পৌঁছানো হয় এটা চায় ওটা চায় জনগণ আসলে কী চায় সরকারের নিজের দিক থেকে উচিত হবে গ্রাসরুট থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষের কাছ থেকে তথ্য নিয়ে আসা তথ্য বের করা তাতে তাদের পলিসি ঠিক করা সহজ হবে আমি বলছি নাই সরকার এক বছরের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি বলছি এটা দুবছরও কিন্তু মানুষের মতামত যদি তারা ভালোভাবে জানার চেষ্টা করেন সেটা ভালো হবে একটা কথা মনে রাখা জরুরি ডক্টর ইউনুসের মতো মানুষ এই দেশে যখন দায়িত্ব নিয়েছেন উনি কিছু অর্জন করার আসলে নাই মানুষ ক্ষমতায় আসতে চায় কেউ টাকা বানাতে চায় কেউ চায় পাওয়ার পেতে আর কেউ চায় মানুষের জন্য কাজ করতে বা কেউ নামের সাথে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী ইত্যাদি লাগাবেন এটাও কারো কারো লোভ থাকে ডক্টর হিউনস এগুলোর বহু ঊর্ধ্বে উঠে গেছেন উনি একজন গ্লোবাললি অত্যন্ত রেসপেক্টেড একজন মানুষ সুতরাং তিনি এসছেন এবং একটা খুবই ক্রুশিয়াল টাইমে আমাদের একটা ক্রান্তি লগ্নে তিনি দেশের হাল ধরেছেন এবং আমাদের বাঁচিয়েছেন বহুবার বলছি কথাটা কিন্তু এটা এমন যেন না হয় যে মানুষ কোনো না কোনো কারণে অস্থির হতে শুরু করেন এবং সেটা তার রেপুটেশনের সাথে কনফ্লিক্টিং হয় সুতরাং সরকারের এই যাবতীয় ব্যাপারগুলো ধর্তব্যে নিয়ে এই পারসম্ভব হলে যারা জরিপ করেছেন তাদের সাথে কথা বলা আবার নতুন করে তারা করা করে এটাকে মিথ্যা বা ভুল প্রমাণ করার দরকার নেই আমরা আশা করব না এই জরিপ মিথ্যা বাজে ভুল ভুয়া এসব বলবে সরকারের দিক থেকে তারাও তাদের জায়গা থেকে বোঝার চেষ্টা করে এই সরকারকে আমরা সেরকমই মনে করি তারা চোখ বন্ধ করে সব কিছু উড়িয়ে দেবেন না